ভাই?
কুপন ডিসকাউন্টে ভাই ধামাকা খাট দিমু ভাই, বড় বড় খাট দিমু ভাই, বড় বড় খাট দিমু ভাই।
বড় বড় কাঠ ভাই।
দেখেন ভাই, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এগুলো কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। ভাই এগুলো কি কাঠে তৈরি করছে?
এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ শাড়ি কাঠের তাও ভাই, একবার শাড়ি কাঠের ভিতর ভাই, রং মানে সারা আছে তো ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের সারি কাঠের ভিতর। ভাই এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এগুলা ভাই আড়াই ইঞ্চি, পাক্কা আড়াই ইঞ্চি নকশা কাটে টিকছে ভাই।
আড়াই ইঞ্চির ভিতর,
এটা তিন ইঞ্চি মোট কেরা, কেরার মধ্যে আড়াই ইঞ্চি হলো টিকিনে আছে নকশা কাটে, আড়াই ইঞ্চি আছে ভাই।
মানে তিন ইঞ্চির ভিতর ডিজাইন করে মানে আড়াই ইঞ্চি আছে, মানে আড়াই ইঞ্চি ফিটনেসের ভিতর ফুল বক্স কাঠ।
হ্যাঁ ভাই, ফুল বক্স খাট ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভাই সাথে কুপন ডিসকাউন্ট থাকবে, মানে
অবশ্য ভাই এটা ডিসকাউন্ট থাকবে, এটা ডিসকাউন্ট দিব ভাই এক সপ্তাহের জন্য দশ হাজার টাকা ভাই ডিসকাউন্ট দিব, দশ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিব ভাই।
দশ হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, সাথে আবার কুপন ডিসকাউন্ট থাকবে, ওইটা ফোনের মাধ্যমে।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে ফোনের মাধ্যমে।
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, রাজকীয় মডেলের ভাই,
হ্যাঁ, পিছনে ভাই দেখতেছেন আর একটা রাজকীয় মডেল, তার নাম হলো ভাই তাজমহল খাট।
তাজমহল কাঠ ভাই, তাজমহল কাঠ ভাই, দুই পাঙ্কা তো সেম ডিজাইন করা থাকবে ভাই।
তাজমহল খাট ভাই, হ্যাঁ তাজমহল ভাই, ভাই সেম ডিজাইন করা থাকবে।
তাজমহল কাঠ এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, এটা ভাই পাক্কা ছয় ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, ছয় ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, হাতে ডিজাইন করা ভাই।
ছয় ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, খোদাই করা নকশা, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের নাকি?
হ্যাঁ, খোদাই করা নকশা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
পাশি পিস নাকি কাঠের দিবেন ভাই?
এটা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠে থাকবে। এই যে পাশিগুলা, হ্যাঁ এগুলো ভাই পাশে, এগুলা আকাশমণি কাঠের সম্পূর্ণ।
এই যে পাশিগুলো না, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, এক লাখ বিশ হাজার টাকা ভাই আছে ভাই, ধামাকা অফার দিয়ে দিম ভাই, বিশ হাজার টাকা দিয়ে দিব অফার ভাই।
ভাই ডিসকাউন্ট কি আছে নাকি ভাই? কত টাকা? মানে এক লাখ টাকা হইলে নিতে পারবে, এক লাখ টাকা হইলে নিতে পারবে তাই তো ভাই?
এক লাখ টাকার মধ্যে নিতে পারবো কাস্টমার। হ্যাঁ, এক লাখ টাকা হলে নিতে পারবো।
এই পাশে তো কি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এগুলো কি কাঠের?
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা ওয়ার্ডরোব, এগুলো আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি আছে। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম, এগুলো কি কাঠের ভাই?
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা ওয়ার্ডরোব ভাই, আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এই পাশে তো চারটি ডয়ার আছে, আবার এই পাশে একটি পাল্লা, সম্পূর্ণ আকাশি কাঠের।
হ্যাঁ, চারটি ড্রয়ার থাকবে, এই পাশে একটা পাল্লা থাকবে, সম্পূর্ণ আকাশি কাঠের ভাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। মাত্র পঁচিশ হাজার টাকায়।
এটার মধ্যে ভাই ডিসকাউন্ট দিয়ে দিম ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিম ভাই।
ডিসকাউন্ট কত টাকা ভাই? পাঁচ হাজার টাকায়, তার মানে বিশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, বিশ হাজার টাকার মধ্যে নিতে পারবো ভাই।
বিশ হাজার টাকায় আকাশি কাঠের ওয়ার্ডরোব। ভাই এই পাশে একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ ভাই, এই পাশে সূর্য, হ্যাঁ দেখতেছেন সূর্য গোলাপ, এগুলা ভাই আড়াই ইঞ্চির মধ্যে ভাই ডিজাইন করা, পাক্কা আড়াই ইঞ্চি, same to same থাকবে, সেম নকশার ভিতর থাকবে।
আড়াই ইঞ্চির ভিতর, দুই পাঙ্কা same to same থাকবে, মানে সেম নকশার ভিতর। এটা প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা, তাও কুপন ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, গোপন ডিসকাউন্ট থাকবে।
ভাই এই পাশে অনেক সুন্দর একটি কাঠ দেখলাম ভাই, লাভের ভিতর ডিজাইন করা ভাই, দুই পাঙ্কা সেম নকশা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভিতর।
এই পাশে হ্যাঁ আরেকটা দেখতে পাচ্ছেন লাভ মডেল খাট ভাই, লাভের ভিতরে ডিজাইন করা ভাই, সেম নকশা থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি ফুল বক্স নাকি ভাই?
এটা ভাই ফুল বক্স, এটা প্রাইস ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার।
এটা প্রাইস কত ভাই? পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আরেকটা গাছ মডেল ভাই খাট, গাছ মডেল ভাই।
গাছ মডেল, মানে এক কলসি কাঠ, দুই পাঙ্কা সেম নকশা থাকবে।
হ্যাঁ, কলসি কাঠ, হ্যাঁ সেম নকশা থাকবে, সলিড কাঠের ভিতরে ভাই, পাক্কা সলিড ভাই, কোনো জোড়া নাই, পেস্টিং নাই ভাই, কোনো জোড়াতালি নাই ভাই, সম্পূর্ণ কাঠের।
এগুলো কি আপনার সলিড কাঠের ভিতর নাকি? মানে কোনো জোড়াতালি নাই, কোনো পেস্টিং নাই,
এই যে ঢাকার এদিকে দেয় বুট দিয়ে দেয়, ই দিয়ে দেয়, আমরা কোনো বুট দেয় না, কিচ্ছু নাই, সম্পূর্ণ কাঠের থাকবে।
মানে অনেকে অনেকেই পেস্টিং লাগায় তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকে পেস্টিং লাগে, আমরা কোনো পেস্টিং নাই, সম্পূর্ণ কাঠ থাকবে।
সম্পূর্ণ কাঠের মধ্যে ডিজাইন করা, ফুল বক্স কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠের মধ্যে ডিজাইন করা ভাই, ফুল বক্স কাঠ।
এটার প্রাইস কত ভাই?
এটা ভাই প্রাইস হলো পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ভাই।
পঞ্চাশ হাজার টাকা। ভাই সাথে কি কুপন ডিসকাউন্ট থাকবে নাকি?
অবশ্যই থাকবে ভাই, ডিসকাউন্ট থাকবে।
কত টাকা?
এটা ডিসকাউন্ট থাকবে ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা নিতে পারবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা হাফ মিনিস্টারের মধ্যে ভাই সোফা।
হাফ মিনিস্টারের ভিতর সোফা সেট।
হ্যাঁ, সোফা আছে।
কয় সিটের ভাই?
এটা পাঁচ সিটের ভাই, পাঁচ সিটের ভাই, তিনটা ভাই থাকবে, তিনটা টি টেবিল থাকবে।
পাঁচ সিটের। টি টেবিল থাকবে কয়টা ভাই? টি টেবিল থাকবে তিনটা।
হ্যাঁ, এটা প্রাইস অনলি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা।
এই হ্যাঁ, এই পাশে দেখতেছেন আরেকটা মিনিস্টার সোফা, ফুল মিনিস্টার।
ভাই পিছনে তো আর কিছু আছে দেখলাম ভাই, খুব মিনিস্টার।
হ্যাঁ, ফুল মিনিস্টার।
এটা কয় সিটের ভাই?
এটা ভাই পাঁচ সিটের।
পাঁচ সিটের।
হ্যাঁ ভাই, পাঁচ সিটের।
এটা কত টাকা ভাই?
এটা প্রাইস ভাই সত্তর হাজার টাকা, অনলি সত্তর হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সত্তর হাজার টাকা। তাও সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই, এগুলা কি কাঠের ভাই?
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতেছেন, এটা ভাই সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটা নকশার নাম কি ভাই?
এটা নকশার মধ্যে ভাই আমরা ফর্ম কাটিং এর মধ্যে ভাই ডেউ মডেল বলি।
দেও মডেল, মানে একটি আধুনিক ডিজাইনের ভিতর, মানে ভিন্ন মডেল।
হ্যাঁ, ডেউ মডেল, আধুনিক ডিজাইনের মধ্যে। হ্যাঁ ভাই,
মানে এই মডেল তো অ্যাভেলেবল থাকে না ভাই।
না না না, এটা কম।
কি ক্যাটালগ ডিজাইন নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা ক্যাটালগ, হ্যাঁ Catalogue design.
ক্যাটালগ ডিজাইন নাকি? এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ আকাশে, তার মধ্যে ভাই কিছু ডিসকাউন্ট আমরা দিয়ে দিব।
তাও সম্পূর্ণ আকাশি গেছে ভাই। এগুলো কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে নাকি?
অবশ্যই ভাই গ্যারান্টি, এটা লাইফ গ্যারান্টি দিয়ে দিব, লাইফ গ্যারান্টি ভাই।
গ্যারেন্টি থাকবে এগুলো, লাইফ গ্যারেন্টি ভাই। ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম ভাই, এটা কি মডেল ভাই?
হ্যাঁ, আরেকটা সোফা সেট দেখতে পারতেছেন, এটা ভাই ঝুমকা বলে, ঝুমকা মডেল।
ঝুমকা মডেল। কয় সিটের এটা?
এটা ভাই পাঁচ সিটের ভাই।
পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিটের।
এটা কত টাকা ভাই?
এটা ভাই চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, বার্নিশ ছাড়া Full box.
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আপনি ফুল বক্স, বানিশ ছাড়া ফুল বক্স। হ্যাঁ, ফুল বক্স খাট।
কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন ভাই প্লেন মডেলের, সরবর্তী জীবনে জাগত ছোট ছোট মনে করেন রুম, তাদের জন্য মনে করেন নিচা খাট, ছোট রুমের জন্য।
মানে সোজা মডেলের ছোট রুমের জন্য। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে আর একটা সোফা সেট দেখেন চিংড়ি, তার মধ্যে ভাই হাতায় কাজ করাই দেখেন, চিংড়ি সোফা, সব জায়গায় কাজ করা ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
চিংড়ি সোফা, সব জায়গায় কাজ করা আছে, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা তাও।
বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি সোফা আছে দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন আর একটা লতা সোফা ভাই, লতা সোফা, এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
লতা সোফা। এগুলো কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন একটা ফুল বক্স ভাই।
ফুল বক্স খাট, অস্থির লেভেল, অনেক সুন্দর একটি খাট।
হ্যাঁ ভাই, ফুল বক্স, অস্থির লেভেল। হ্যাঁ ভাই, এটা ভাই প্রাইস তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? তিরিশ হাজার টাকায় ফুল বক্স খাট। ভাই এই পাশে তো একটি ফোম কাটিং এর খাট দেখলাম ভাই,
হ্যাঁ, ফোম কাটিং এর ভাই রাউন্ড মডেল খাট, রাউন্ড মডেল খাট ভাই।
রাউন্ড মডেলের ভিতর। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, অনলি ভাই বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ, দুই চার মডেল একটা ওয়াল শোকেস দেখতেছেন।
ভাই এই পাশে তো দুই চার মডেলের ওয়াল দেখলাম, চার পাল্লার, আবার নিচে ডয়ার আছে বা পাল্লা আছে,
হ্যাঁ, চার পাল্লার, নিচে ডয়ার আছে আপনার দুইটা, আর পাল্লা হবে দুইটা, চারটা টোটাল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার প্রাইস কত?
এটা প্রাইস ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের। ওই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে আর একটা দেখতেছেন ওয়াল শোকেস, এটা আপনার ছিদ্র কানিশ করা।
ছিদ্র কান্নিস, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, জালি যেটাকে বলি আমরা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, সম্পূর্ণ ভাই শাড়ি, গ্যারান্টি সহকারে থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা। এগুলো কি সম্পূর্ণ শাড়ি নাকি ভাই? এবং গ্যারেন্টি সহকার। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, লাভের ভিতর ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, এ পাশে আরেকটা দেখতেছেন লাভ মডেল খাট ভাই, লাভের মধ্যে ভাই ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
ভাই এই পাশে তো একটি রাউন্ড কাটের ভিতর দেখলাম,
হ্যাঁ, রাউন্ডের মধ্যে ফোম কাটিং এর মধ্যে দেখতে পারতেছেন।
রাউন্ডের ভিতর ফোম কাটিং করাই,
হ্যাঁ, একবার একদম সিম্পল নকশা, সিম্পল নকশার মধ্যে।
সিম্পল নকশা। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, এটার মধ্যে ভাই ডিসকাউন্ট দেবেন দুই হাজার টাকা।
বিশ হাজার টাকা। আবার দুই হাজার টাকা ডিসকাউন্ট দিবেন, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম, নিউ মডেলের ভিতর ভাই, সেই রকম ডিজাইন করা ভাই, আধুনিক ডিজাইনের ভিতর।
হ্যাঁ, এই পাশে আর একটা ওয়াল শোকেস দেখতে পারতেছেন, নিউ মডেল। হ্যাঁ, আধুনিক ডিজাইনের মধ্যে নিচে উপরে চারটা পাল্লা হবে।
আবার নিচে তো আবার চারটে পাল্লা আছে ভাই। ভাই অনেক কিছু রাখা যাবে ভাই, ভরপুর।
হ্যাঁ, অনেক কিছু রাখা যাবে। একটা ওয়ার্ডরোবের কাজ করবে, নিচে চারটে পাল্লাই অনলি, আর উপরে আসবাবপত্র রাখতে পারবে।
আর নিচে ওয়ার্ডরোবের কাজ করবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। ভাই ও বেশি আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা ওয়াল শোকেস ভাই।
জালি নকশার ভিতর ভাই, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ, জালি নকশার ভিতরে ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সিম্পল ডিজাইনের ভিতর, খুব সুন্দর একটি পাতাগুলা দেখেন, মানে কেমন জানি কেমন জানি সাজায় রাখছে, মানে এত সুন্দরভাবে সাজাইছে, মানে বোঝার মতন কায়দা নেই।
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন সিম্পল ডিজাইনের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, পদ্মর মধ্যে শুধু পদ্মগুলা ফুটানো। হ্যাঁ,
দেখেন কত সুন্দর নকশা ডিজাইন গুলো করছে, সম্পূর্ণ আকাশমনি গাছের ভিতর।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ আছে ভাই, এটা কি সূর্য গোলাপ নাকি ভাই?
হ্যাঁ, আর একটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ সূর্য গোলাপ ভাইয়া, এটা আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি।
এগুলা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি বাইশ হাজার টাকা, কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিব হলে তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকার মধ্যে নিতে পারবো।
বাইশ হাজার টাকা। তিন হাজার টাকা ডিসকাউন্ট। ওরে ভাই, তিন হাজার টাকা, উনিশ হাজার টাকায়। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন ফোম কাটিং এর মধ্যে মাঝখানে সূর্য, কিন্তু ফোমের মধ্যে আপনার নকশা করা।
মার্বল দেওয়া আছে, রুমের মধ্যে মার্বল করছেন।
হ্যাঁ, মার্বেল দেওয়া আছে। হ্যাঁ, এটা প্রাইস ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চুকে দেখলাম ভাই, এটা গ্লাস পাল্লা না ভাই?
হ্যাঁ, এই পাশে আরেকটা দেখতেছেন আপনি, হ্যাঁ গ্লাস পাল্লা, নিচে গানির মধ্যে ফাইভ মিলি গ্লাস হবে, পুশ তালা হবে।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠে।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা। ভাই এই পাশে তো দেখলাম যে আলমারি ভাই,
হ্যাঁ ভাই, এই পাশে দেখতেছেন দুই পাল্লার আলমারি ভাই, দুই পাল্লার আলমারি।
দুই পাল্লার আলমারি, এগুলা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। এই পাশে দেখলাম যে আরেকটি ভাই, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন, এটা প্রাইস অনলি ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমনি গাছের।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ভাই সাথে তো আরেকটি আলমারি দেখলাম, এটা তো দুই পাল্লার নাকি?
আর একটা দেখতে পারতেছেন, হ্যাঁ ভাই, এটা দুই পাল্লা ফোম কাটিং এর মধ্যে ভাই।
হোম কাটিং এর ভিতর।
হ্যাঁ ভাই, এটা প্রাইস ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই আরো যদি অ্যাভেলেবেল চাই দিতে পারবেন না?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আবার এই পাশে তো একটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ, এ পাশে রাউন্ড মডেল একটা খাট দেখতেছেন, এটা বলে চশমা খাট। চশমার মধ্যে আপনার হলো আপনার হলো গাছ মডেল নকশা করা আর কি।
চশমা খাট, নকশা ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ভাই আপনি তো প্রত্যেকটা মানে দেখেছেন গ্যারেন্টি ওয়ারেন্টি সহকারে দিচ্ছেন এবং সারা বাংলাদেশে পাইকারি দামে ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সখীপুর থানা, তক্তারচালা, নতুন বাজার, হাটের চালা।
আপনাদের লোকেশনটা একটু বলেন। মানে এখান থেকে চাইলে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন।